ভাঁড়ে ভবানী মেদিনীপুর পৌরসভার চরম আর্থিক সংকট। এই পরিস্থিতিতে বকেয়া প্রপার্টি ট্যাক্স আদায় করতে এবারে বাড়িতে বাড়িতে ছুটছেন পৌরপ্রধান, উপপৌরপ্রধান সহ মেদিনীপুর পৌরসভার অর্থ দপ্তরের আধিকারিকরা। সোমবার অফিস আওয়ারের শুরুতেই এই চিত্র দেখা গেল। শুরু হলো মেদিনীপুর পৌর এলাকার 2 নম্বর ওয়ার্ড দিয়ে। দেখা গেল প্রায় 4.5 কোটি টাকার বেশি প্রপার্টি ট্যাক্স বাকি রয়েছে মেদিনীপুর পৌর এলাকার বাসিন্দাদের কাছে। কেউ 1.5 লাখ, কেউ 2 লাখ, কেউ আরও বেশি বিভিন্ন রকম প্রপার্টি ট্যাক্স বাকি রেখে নিশ্চিন্তে বসেছিলেন। সে তো না হয় গেল এই পৌর ট্যাক্স বাকি রাখার বিষয়, কিন্তু হঠাৎ এই পরিস্থিতিতে বাড়িতে বাড়িতে পৌরপ্রধানদের ছুটতে হচ্ছে কেন? যে কোনো কারণেই হোক মেদিনীপুর পৌরসভাতে গত কয়েক মাস ধরে চরম আর্থিক সংকট তৈরি হয়েছে, যে কারণে আমরা বারবার দেখেছি মেদিনীপুর পৌরসভাতে পেনশনাররা বিক্ষোভ দেখিয়েছেন, তাদের পেনশন সময়ে হচ্ছে না। সম্প্রতি হয়েছে মেদিনীপুর পৌরসভার সাফাই কর্মীরা তারা বেতন পাচ্ছেন না বলে কাজ বন্ধ করে দিয়েছিলেন। চরম অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছিল মেদিনীপুর পৌর এলাকা জুড়ে। সাফাই কর্মীরা সাফাইয়ের কাজ বন্ধ করে দেওয়ায় শহর জুড়ে জঞ্জালের স্তূপ দেখা গিয়েছিল। এর পেছনে ছিল সেই আর্থিক সংকট। সেই আর্থিক সংকট সমস্যার সমাধান করতে পৌরসভার আধিকারিক, পৌরপ্রধান সকলে বের হয়ে গেলেন মেদিনীপুরের রাস্তায়। বিভিন্ন বাড়িতে বাড়িতে ঘুরে এই টাকা আদায় করা শুরু হলো। আর তাকে নিয়ে কটাক্ষ করেছেন বিরোধী দলের নেতারা, অর্থাৎ বিজেপি নেতৃত্বরা এই ইস্যুটাতে বিভিন্ন রকম মন্তব্য করেছেন। মেদিনীপুর পৌরসভাতে এই আর্থিক সংকট পরিণতি বা এই সংকটপূর্ণ পরিস্থিতি কয়েক মাস ধরেই পরিলক্ষিত হচ্ছিল। তা হলেও যে কোনোভাবে সেটা ম্যানেজ করার চেষ্টা করছিলেন পৌরপ্রধান থেকে পৌর আধিকারিকেরা। কিন্তু সম্প্রতি চরম আকার ধারণ করে পুজোর পর থেকেই। বোনাস দিতে দেরি, মাইনে দিতে দেরি এবং পেনশনারদের পেনশন দিতে দেরি, শেষ পর্যন্ত সাফাই কর্মীদেরও বেতন দিতে দেরি। একাধিক ক্ষেত্রে বারবার দেরি হওয়াতে পৌরসভাকে ভুক্তভোগী হতে হয়েছে, বিভিন্নভাবে আন্দোলনের মুখোমুখি হতে হয়েছে। এবার তাই পৌর ট্যাক্স আদায় করতে রাস্তায় নামতে হলো পৌর আধিকারিকদের। পৌরপ্রধানের অবশ্য অন্য ব্যাখ্যা ছিল এই বেতন দিতে দেরি করার ক্ষেত্রে। তাদের দাবি ছিল যে পৌরসভার আয় কমে গিয়েছিল পুজোর মাসে, তার কারণ এই সময় পৌরসভা বেশিরভাগ সময়টাই বন্ধ ছিল পুজোর ছুটিতে, তাই আয়ের যে সমস্ত উৎস সেগুলো বন্ধ ছিল, সেই কারণেই এই সংকট তৈরি হয়েছিল। তবে যাই হোক, পৌরসভা রাস্তায় নেমে পৌর ট্যাক্স আদায় করতে দেখে বিরোধীরা তো কটাক্ষ করতে কম করেননি।
মেদিনীপুর পৌরসভা থেকে আমাদের ফিনান্স অফিসার ওনার নেতৃত্বে এবং ওয়ার্ডের councillor Nirupama Konar seat, CIC conservancy Sushamay Mukherjee, আমাদের মিউটেশন ইনচার্জ দেবনারায়ণ দাস, শৈবাল বাবু এবং ট্যাক্স কালেক্টর সবাইকে নিয়ে আমরা যাদের যাদের একটু ট্যাক্স, প্রপার্টি ট্যাক্স বেশি আছে তাদের কাছে আমরা অনুরোধ করছি যে মেদিনীপুর পৌরসভা আপনারা সুনাগরিক, আপনারা পৌরসভায় আমাদের যেটুকু প্রপার্টি ট্যাক্স বাকি আছে সেগুলো যদি দিয়ে দেন, তো ওনারা আমাদের সাথে সহমত হয়েছেন যে উন্নত পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমরা আমাদের প্রপার্টি ট্যাক্স যেটা ডিউ আছে নিয়ে 3,61,000 টাকার মতন বাকি ছিল, সেটা আজকে উনি 1 লক্ষ টাকা দিয়েছেন, কালকে দিয়ে দেবেন এবং আমরা ইন্টারেস্ট মুকুব করে দিয়েছি। এইভাবেই আমরা আমাদের যাদের বেশি সংখ্যক ট্যাক্স ডিউ আছে প্রপার্টি ট্যাক্স, আমরা তাদেরকে ছাড় দিয়ে আমরা মেদিনীপুর পৌরসভায় যাতে আমাদের সহকর্মীরা, আমাদের কর্মীরা যাতে ঠিক সময় বেতন বা পেনশন পান, আমরা উদ্যোগ নিয়েছি। আমাদের আজকে মেদিনীপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ড এবং 4 নম্বর ওয়ার্ডে, এই দুটো ওয়ার্ডে আমাদের কালেকশনের টিম শুরু হয়েছে। আমরা প্রতিটি মানুষের কাছেই যাব, যাদের কাছে 10,000 টাকা থেকে আপ টু অনেক, কারো 12 লাখ, কারো 50 লাখ, কারো 1.5 কোটি, এরকম সব বাকি আছে। তো আমরা চাইবো যে মেদিনীপুর পৌরসভা আপনাদের, সেই পৌরসভাকে সচল রাখতে আপনাদের সহযোগিতা আমাদের দরকার। আমরা প্রতিটি নাগরিকদের কাছে তাদের প্রপার্টি ট্যাক্স দেওয়ার জন্য অনুরোধ করছি। তারা আজকে আমাদের পৌরসভার সাথে আছেন। যেমন আজকে আমাদের বাজুরিয়া পরিবারে এসেছিলাম, তারা আমাদের সহযোগিতা করেছেন এবং তারা আজকেই আমাদের 1,08,000 টাকা দিয়েছেন, বাকিটা কালকে দিয়ে দেবেন। এই শহর আমাদের প্রতিটি নাগরিকের নাগরিক পরিষেবা আমরা চাইবো এভাবে যেন আমাদের প্রতিটি শহরবাসী আমাদের পৌরসভার পাশে থাকেন।
কত বাকি আছে আনুমানিক?
আমরা আমাদের এই যা প্রাইভেট প্রপার্টি ট্যাক্স প্রায় 4.5 কোটি টাকার মতন বাকি আছে। আমরা সবাই মিলে আমাদের প্রতিটি কাউন্সিলর, আমাদের একটা টিমে আমি আছি, আর একটা টিমে আমাদের ভাইস চেয়ারম্যান মৌরায় মহাশয়া আছেন, তার নেতৃত্বে আমরা 2 নম্বর ওয়ার্ডে আজকে কালেকশন হচ্ছে। আমরা চাইবো এইভাবেই যেন মেদিনীপুর শহরের নাগরিকরা আমাদের পাশে থাকেন। আমি আজকে বাজুরিয়া সাহেবকে ধন্যবাদ জানিয়েছি, তিনি আমাদের পাশে থেকে আমাদেরকে এই ট্যাক্সের কিছু অংশ দিয়েছেন, আবার কালকে দেবেন। এইভাবেই যেন আমরা মেদিনীপুর পুরসভাকে সচল রাখতে পারি।
মেদিনীপুর পৌরসভা বলে কি আদৌ কিছু আছে? আদৌ কি নাগরিক তার কোনো পরিষেবা পাচ্ছে? দেখুন, মেদিনীপুর পৌরসভাটা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের করে খাওয়ার জায়গা হয়ে গেছে।
তৃণমূলের প্রত্যেকটা কাউন্সিলর আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। এখন তো নাকি শুনলাম দুটো নাকি আবার সিআইসি এক্সট্রা বাড়ানো হয়েছে, ভাইস চেয়ারম্যান চেঞ্জ হয়েছে। এগুলো আইওয়াস ছাড়া কিছু নয়, কাজ কিছু হচ্ছে না। এই যে বলছেন না যে নাকি ঘরে ঘরে যাচ্ছে বকেয়া 4 কোটি টাকার ট্যাক্স নাকি মানুষের বাকি পড়ে গেছে, সেগুলো উদ্ধারের জন্য দুদিন ছাড়াই পৌরসভায় কনজারভেন্সি শ্রমিক যারা, তারা বিক্ষোভ দেখাচ্ছে, হরতাল ডেকে দিচ্ছে। যারা পেনশন হোল্ডার তারা টাকা পাচ্ছে না। এছাড়া বিভিন্ন ধরনের কারো বকেয়া বাকি, বিল বাকি, প্রত্যেক দিন এই ঝামেলা পৌরসভায় চলছে। একটা অকেজো অপদার্থ পৌরসভায় পরিণত হয়েছে মেদিনীপুর পৌরসভা। কারণ যারা কাউন্সিলর তাদের নাগরিক পরিষেবা দেওয়ার পরিবর্তে তারা যে যার কাটমানি আর তোলাবাজির মধ্যে দিয়ে নিজেদের উন্নয়নে ব্যস্ত। আজকে শুনলাম চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বিভিন্ন সমস্ত উচ্চপদস্থ কর্তা ব্যক্তিরা নাকি বিভিন্ন ওয়ার্ডে গিয়ে মানুষকে বলছে আপনার যে ট্যাক্সটা বাকি আছে সেই ট্যাক্সটা দিয়ে দিন। আমার প্রশ্ন হচ্ছে, কাউন্সিলর বা পদাধিকারী মানে আধিকারিক পৌরসভার বা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে মানুষের দোরগোড়ায় যেতে হবে কেন? একটা নির্দিষ্ট ডেট থাকবে বা নির্দিষ্ট প্রক্রিয়া থাকবে, সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে প্রত্যেকটা শহরের নাগরিক তার ট্যাক্স জমা দেবে। সেই প্রক্রিয়াটা কোথায় গেল? সেটা দেখভাল করার জন্য যাদের দায়িত্ব তারা কি কাজ করছে? তারা মাসের পর মাস বেতন নিয়ে যাচ্ছে, কিন্তু তাদের কাজটা কি আছে, তাদের ভূমিকাটা কি আছে? আসলে সামনে নির্বাচন, তৃণমূল বুঝে গেছে এই নির্বাচনে তাদের ভরাডুবি নিশ্চিত সারা রাজ্যের সাথে এই মেদিনীপুর বিধানসভাতে। তাই এগুলো মানুষকে একটা নাটক ছাড়া আর কিছু নয়, মানুষের সামনে লোক দেখানো বিষয় ছাড়া কিছু নয়। আসলে এই পৌরসভা কামচোর পৌরসভা, এই পৌরসভা লুটমারির পৌরসভা। যাবতীয় উন্নয়নমূলক টাকা, যাবতীয় পৌরসভার যে রোজগার, সেই রোজগারের টাকা এরা আত্মসাৎ করে নিজেদের উন্নয়ন করেছে। মেদিনীপুর পৌরসভা বা পৌর নাগরিকের কোনো উন্নয়ন হয়নি।